আমার <laughs> দিকে <laughs>

এই যে নতুন বাটার কুকিটা লঞ্চ করছে সানফিস্ট মমস ম্যাজিক শাইন বলে এই যে নতুন ব্যাটার কুকিটা লঞ্চ করছে আইটিসি সাইনফিস্ট সেটা পুজোর সময় লঞ্চ করার একটা অন্যরকম অনুভূতি জড়িয়ে আছে কারণ এখানে মমস ম্যাজিকের নিয়ে কথা বলা হচ্ছে এবং মায়ের ম্যাজিকের থেকে বড় ম্যাজিক আমার মনে হয় কিছুই হয় না আর সেটা আমরা যারা মা তারাও যেমন বুঝি যারা সন্তান তারাও বুঝি এবং বাগবাজার সার্বজনীন একটা খুবই গুরুত্বপূর্ণ পুজো প্যান্ডেল আমাদের শহরে যখন আমরা পুজোর সময় ঠাকুর দেখতে বেরোই সেখানে এখানে আসাটা আমাদের কাছে থাকেই আর কি লিস্টে যে বাগবাজারে ঠাকুর দেখতে হবে এবং সেখানে এতো সুন্দর একটা ঝলমলে জ্যোতির্ময়ী মা ইনস্টলেশন হয়েছে মা দেখে কালার অফ মমস ম্যাজিক শাইন ইজ পার্পল এন্ড সিলভার সেই জন্য আমিও ভাবলাম যে তার সঙ্গে ম্যাচিং করে আমি একটু সাজগুজু করে আসি কোনো ম্যাজিকাল টিপস দাও মেকে ম্যাজিক্যাল টিপস মেকে ম্যাজিক্যাল টিপস আমার মনে হয় সেটা তো ছোটবেলা থেকেই আমরা বড় হওয়ার যে বিভিন্ন স্তর স্তর দিয়ে আমরা যাই তখন প্রত্যেক প্রত্যেক গুরুজন প্রত্যেক মা বাবারাই তাদের বয়স অনুযায়ী যথাযথ জ্ঞান আমরা কি বলবো বিতরণ করি আর কি যে কোনটা ভালো কোনটা খারাপ দ্য ডুজ অ্যান্ড ডোন্টস অফ লাইফ আর সব কিছুর মধ্যে দিয়ে আমার মনে হয় আমাদের মাতৃত্বটাও শাইন করে নন ম্যাজিক শাইনের মতো পুজোর কি প্ল্যান পুজোর প্ল্যান এই তো আজকে

আমার সারা বছরই এত কিছু নিয়ে গলা কাঁপে যে পুজোর সময় আমার আর গলা কাঁপার কিছু নিয়ে আমি কথা বলতে চাই না কারণ সারা বছর আমি অনেক কিছু নিয়ে এরকম কথা বলি যেগুলো হয়তো খুবই ইমোশনাল কিন্তু হ্যাঁ যেটা সব সময় মনে হয় প্রতিনিয়তই বলি বা যখন দরকার পড়ে বলি যে সন্তানের সঙ্গে মায়ের সেই রকম স্বচ্ছ সম্পর্ক থাকাটা খুব দরকার যেখানে কোনো সময় যেন মিথ্যে কথা না বলতে হয় কোনো সময় যেন কোনো কিছু লুকোতে না হয় সেরকম একটা সম্পর্ক থাকা আমার মনে হয় খুবই হেলদি এবং প্রয়োজন এখনকার দিনে তাই ছবি দিদি মুক্তি পেয়েছে অলরেডি এগুলো নিয়ে এখানে কথা বলবো যাদের ছবি মুক্তি পেয়েছে তাদেরকে বলো তাদের ছবি নিয়ে কথা বলি আমি নিজের ছবি নিয়েও কথা বলবো তাদের ছবি নিয়েও কথা বলবো পূজোর প্রেম মানে কথা বলছি আমার প্রেম প্রেম সবাই জানে না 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 সেই পূজোর পূজোর চ্যাটকি যে প্রেমটা হয় না যে অঞ্জলি দেবা দশমীতেই সেইসব আমার পূজোর সমান এরকম প্রেম করার বয়সটা আমি পেরিয়ে না না ছোটবেলার দিনগুলোর কথা মনে আছে আলাদা করে বলবো দিদি বিভিন্ন পুজো প্যান্ডেলে এখন যেটা হচ্ছে ইনোগ্রেশন হয়ে যাচ্ছে কিন্তু ঢুকতে গেলে দে আর চার্জিং মানি বলো যে প্রিভিউয়ের জন্য দে আর চার্জিং এক্সট্রা ওটা দিলে পরে তবেই আপনি মার্কে মায়ের মুখ দেখাতে গেলে কোন জমানায় দাঁড়ি স্যার क्वेश्चंस এবার সাবিত্রীকে নিয়ে সাবিত্রীকে নিয়ে কি বেরোবে যখন আমি মেয়ে ছিলাম তখন মনে হতো যে ওটাই ম্যাজিক্যাল তারপরে যখন মা হয়েছি তখন মনে হয়েছে ওটা বেশি ম্যাজিক্যাল সো ইয়া আই থিঙ্ক ইট ইটস আ ভেরি ডিফারেন্ট কাইন্ড অফ ফিলিং মাতৃত্বের অনুভূতিটা একেবারেই আলাদা আমার মনে হয় যে যারা মা নয় তাদের পক্ষে হয়তো এটা বোঝাটা একটু কঠিন মা হয়ে গেলে

আমার মনে হয় আমার জীবনে যেটা সবচেয়ে বড় ম্যাজিক আমি ঘটাতে পেরেছি যে আমি এত ছোট বয়স থেকে কাজ শুরু করেছি এবং অল্প অল্প করে আমি যতটা সাশ্রয় করতে পেরেছি আমি যতটা সেভ করতে পেরেছি সেটা এখন আমার মেয়ে যখন পড়াশোনা করছে এবং আরও পড়াশোনা করতে চাইছে সেই সাশ্রয়টা দিয়ে আমি তাকে সাহায্য করতে পারছি আমার মনে হয় মাই সেভিংস

ez dago ez dago ez dago